মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালানো, অথবা নাবালকদের ক্ষেত্রে গাড়ি চালানো, হেলমেট না পরে গাড়ি চালানো, লাইসেন্স বা ইন্স্যুরেন্স না নিয়ে গাড়ি চালানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রুলস বা রেগুলেশন, গুরুত্বপূর্ণ আপডেট চালু হয়ে গেল গোটা দেশের জন্য। শাস্তি এবং জরিমানার পরিমাণ কিন্তু আগের থেকে অনেক গুণ বেড়ে গেল। সম্মানীয় দর্শক, ট্রাফিক আইন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি দিব বলে চলে আসলাম। দেশ জুড়ে লাগু হয়ে গেল কঠিন থেকে কঠিনতর ট্রাফিক আইন। আপনাদের মনে হবে যে ট্রাফিক আইন তো প্রথম থেকে রয়েছে, ট্রাফিক আইন তো বরাবরই রয়েছে, ঠিকই আছে, ট্রাফিক আইন বরাবর রয়েছে ঠিক আছে, কিন্তু এবার দেশ জুড়ে কঠিন থেকে কঠিনতর ট্রাফিক আইন লাগু হয়ে গেল গোটা দেশের জন্য। যে আইনের কথা শুনলে, জরিমানার কথা শুনলে, শাস্তির কথা শুনলে আপনার চোখ কিন্তু কপাল উঠে যাবে। অবশ্যই রাস্তায় গাড়ি চালানোর আগে ট্রাফিক আইন সংক্রান্ত যে রুলস আমার আপনার প্রত্যেকেরই জানা দরকার, যারা আমরা রাস্তায় গাড়ি চালাই। কারণ নতুন নিয়ম, নতুন রুলস না জানলে আপনি হয়তো ঠকে যেতে পারেন, আপনি হয়তো গাড়ি চালানোর ক্ষেত্রে অসুবিধায় পড়তে পারেন। তাই আজকের ভিডিওতে জানাতে চলেছি নতুন ট্রাফিক আইন সংক্রান্ত রুলস, যে রুলস বা রেগুলেশন আমাদের প্রত্যেকেরই জানা উচিত। চলুন জেনে নিই যে ট্রাফিক আইন ভঙ্গ করলে আগের থেকে এবারের জরিমানা বা শাস্তির পরিমাণ কতটা বেড়ে গেল এবং প্রয়োজনে আপনাকে 6 মাস থেকে 3 বছরের জেলও হতে পারে বা কারাবাস থাকতে হতে পারে। তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। বিস্তারিত আপডেটে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেই। অজুহাতের দ্বারস্থ হয়ে ট্রাফিক আইন ভঙ্গ করেন অনেকেই দিনের পর দিন। তবে সেই নিয়ম ভাঙলে কি ধরনের শাস্তি হওয়া উচিত সে বিষয়ে কিন্তু এখন অনেকেই আমাদের জানা নেই বা অনেকেই জানে না। এবার সেই শাস্তির অঙ্ক কিন্তু বেড়ে গেল, অর্থাৎ শাস্তির অঙ্ক কিন্তু বাড়িয়ে দিল। এর সাথে দেশ জুড়ে আরো কঠোরভাবে লাগু হয়েছে ট্রাফিক আইন। সূত্র বলছে এবার থেকে ট্রাফিক আইন ভাঙলে দিতে হবে মোটা অঙ্কের খেসারত। মূলত সড়ক দুর্ঘটনা আটকাতে ট্রাফিক নিয়ম সম্পর্কে সাধারণের সচেতন করতেই কিন্তু নয়া পদক্ষেপ। এবার জানিয়ে দেব যে ট্রাফিক আইন ভঙ্গের জরিমানা কত বেড়ে গেল। বেশ কয়েকটি শুদ্ধ সংবাদ অনুযায়ী 1 মার্চ দেশ জুড়ে একাধিক নয়া ট্রাফিক নিয়ম জারি করেছে সরকার। একই সাথে নিয়ম ভঙ্গের জরিমানাও বাড়ানো হয়েছে ভারত সরকারের তরফ থেকে। হাতে আসা রিপোর্ট বলছে এবার থেকে যদি কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে তৎক্ষণাৎ তাকে নগদ 10,000 টাকা জরিমানা করা হবে, পাশাপাশি 6 মাসের জেলও হতে পারে। রিপোর্ট বলছে এই ভুলের পুনরাবৃত্তি ঘটলে 15,000 টাকা জরিমানা ও 2 বছরের কারাদণ্ড কিন্তু হতে পারে।
এবার জেনে নেব হেলমেটহীন বাইক ড্রাইভিং, অর্থাৎ যারা হেলমেট না পরে গাড়ি চালান তাদের ক্ষেত্রে কি রয়েছে। সরকারের নতুন নিয়ম অনুযায়ী এবার তো যদি কোনো ব্যক্তি হেলমেট ছাড়া বাইক অথবা স্কুটি নিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে ততক্ষণাৎ তাকে নগদ 1000 টাকা জরিমানা দিতে হবে। একই সাথে বাইক চালকের ড্রাইভিং লাইসেন্স 3 মাসের জন্য বাতিল হয়ে যেতে পারে। উল্লেখ্য, গাড়িতে সিট বেল্ট না পরার ক্ষেত্রে 1000 টাকা জরিমানা রেখেছে সরকার। এবার জেনে নেব ড্রাইভিং করার সময় মোবাইল ফোন ব্যবহার। একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর অনুযায়ী ভারত সরকারের নয়া নিয়ম অনুযায়ী যদি কোনো গাড়ি চালক ড্রাইভিং করার সময় ফোনে কথা বলতে গিয়ে ড্রাইভিং করেন, সেক্ষেত্রে তাকে 5000 টাকা জরিমানা করা হতে পারে। আগে যেখানে জরিমানা অঙ্ক ছিল মাত্র 500 টাকা। যদি কোনো ব্যক্তি লাইসেন্স বা ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করেন, সেক্ষেত্রে তাকে বড় সড় জরিমানার মুখে পড়তে হতে পারে। সরকার নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো চালক ড্রাইভিং লাইসেন্সের ছাড়া ধরা পড়েন, সেক্ষেত্রে তাকে 5000 টাকা জরিমানা এবং ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে 2000 টাকা জরিমানা করা হতে পারে। অন্যদিকে দূষণ শংসাপত্র বা পলিউশন না থাকলে সরকার 10,000 টাকা পর্যন্ত জরিমানা ও 6 মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। অন্যান্য জরিমানার মধ্যে রয়েছে, সরকারের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাইকে বা স্কুটারে অতিরিক্ত দুজন অথবা মোট তিনজন রাস্তায় ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে 1000 টাকা জরিমানা দিতে হবে। অন্যদিকে বিপজ্জনক ড্রাইভিং এর ক্ষেত্রে 5000 টাকা জরিমানা করা হতে পারে। সূত্র বলছে, যদি কোনো গাড়ি চালক অ্যাম্বুলেন্স বা অন্য কোনো জরুরি যানবাহনকে জায়গা না দেন, সেক্ষেত্রে জরিমানার অঙ্ক কিন্তু ঠেকবে 10,000-এ। এছাড়াও সিগন্যাল ব্রেকিং এর ক্ষেত্রে 5000 টাকা, গাড়িতে অতিরিক্ত মাল বোঝাই করার ক্ষেত্রে 20,000 টাকা, কোনো নাবালক যদি গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটায় সেক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। নাবালকের ড্রাইভিং এর ক্ষেত্রে 3 বছরের জেলও হতে পারে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল যে ট্রাফিক আইন সংক্রান্ত নতুন রুলস বা নতুন নিয়ম, যেটা শাস্তি এবং জরিমানার ক্ষেত্রে গোটা দেশের জন্য লাগু হয়ে গেল, এতক্ষণ তো আমরা জানছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, কারেন্ট সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ড্রাইভিং শুভ হোক, শুভকামনা রইল।